ये आंटी भी आ रहा है मेरे साथ चेन्नई से। आंटी क्या प्रॉब्लम है?
কষ্ট কাকে বলে বুঝতে পারছি। আমার সাথে যারা সবাই এই ট্রেনে ট্রাভেল করছে, প্রত্যেকটা মানুষ এই কষ্টের সম্মুখীন হয়েছে।
खाना नहीं खा रहा हूँ उस्ताद यार, बाथरूम लग जाएगा डर से। मालूम है इतना पेशाब आया उसमें जैसा उल्टी हो जाएगा ऐसा लग रहा है।
এর মধ্যে ভিড় দেখছো কি পরিমাণ, বাপরে। একশো কুড়ি টাকাতে এই ট্রেনে খাবার দাবার এ ওয়ান কোয়ালিটি, ভালো লাগলো। রাত্রেবেলা কি কষ্ট দেখো। এটা হচ্ছে আমাদের জেনারেল করমন্ডল এক্সপ্রেসের। ট্রাভেল করা চারটেখানি কথা না, দম বেরিয়ে যাবে। Morning from Chennai Central Station. আর আজকে আমি করছি Chennai Shalimar one two eight four two down Coromandel superfast express. এই যে দাঁড়িয়ে আছে এক্সপ্রেসে ট্রাভেল করার স্বপ্ন তো আমার অনেক দিন থেকেই ছিল, যাই হোক আজকে বাস্তবায়নে সেটা রূপান্তরিত হবে। তো চলো তোমাদের সকলের সামনে আজকে তুলে ধরি করমন্ডল এক্সপ্রেসের সম্পূর্ণ জার্নি চেন্নাই থেকে হাওড়া পর্যন্ত। এটা হাওড়া যাবে না, শালিমার যাবে, আমি সাঁতরাগাছি নেমে যাব, কিন্তু এন্ড টু এন্ড জার্নি করবো করমন্ডল এক্সপ্রেসে। ওই কষ্ট হোক যাই হয়ে যাক না কেন, এন্ড টু এন্ড জার্নি তোমাদের সকলের সামনে আজকে তুলে ধরছি Coromondol Express.
দেখো জেনারেল পুরো ভরে গেছে, এরা সব আগে এসছে বলে সিট পেয়েছে।
আটান্ন হয়ে গেছে আর দু মিনিট বেঁচে আছে, পাক্কা সাতটার সময় ছাড়বে। একদম অন টাইমে আমাদের ডিপার্ট। চলো বেরোলাম doctor M G R Chennai Central থেকে। এরপরে আমাদের পরবর্তী স্টপেজ হবে ওঙ্গোল, তারপরে বিজয়ওয়াড়া। আর আমি আর দরজার কাছে যেতেই পারছি না, বিশাল ভিড় আছে। দেখবে আমি উঠেছি একদম লাস্টের এসএলআর দিতে, আর আগের জেনারেলের অবস্থা দেখো, ভিড় কি যে দরজার কাছে গিয়ে আর কিছু বলতে পারছি না তোমাদের। চলো তারপরে যতটা পারছি এখান থেকে দেখাচ্ছি সিটের মধ্যে বসে বসে। এরপরে ওঙ্গোল, তারপরে বিজয়ওয়াড়া, তারপরে বিশাখাপট্টনম, ভুবনেশ্বর হয়ে আমরা যাব হাওড়া। হাওড়া তো না, এটা শালিমার ঢুকে। আর একটা কথা, লোকো কিন্তু রিভার্স হবে বিশাখাপট্টনম, পিছনে লাগবে। এই যে এদিক দিয়ে লাইনটা কেটে চলে গেল, এদিকে চলে যাচ্ছে আরাক্কোনামের দিকে, মানে কোয়েম্বাটোর লাইন এটা।
এই যে বানসি ব্রিজ দিয়ে আমরা কেটে গেলাম।
আর ধরে নিলাম আমরা চেন্নাই বিজয়ওয়াড়া মেন লাইন, যেটাকে বলা হয় চেন্নাই হাওড়া মেন লাইন। তাহলে চলো ষোলোশো একষট্টি কিলোমিটারের সম্পূর্ণ জার্নি আমার সাথে উপভোগ করো চেন্নাই থেকে শালিমার পর্যন্ত করমন্ডল এক্সপ্রেসে। আমাদের যাত্রাপথের সময় লাগবে আঠাশ ঘন্টা পাঁচ মিনিট, মানে একটা লম্বাই জার্নি বলতে গেলে একদিনের। আর এদিক দিয়ে দেখো দেখা হয়ে গেল আইসিএফ চেন্নাই থেকে এখন বেরিয়েছে হাওড়া কারশেডের দিকে যাচ্ছে পিঙ্কি অলস্টমের, এটা হাওড়া কারশেড পেয়েছে। আমার ভিডিওটা যবে তোমাদের কাছে যাবে তোমরা দেখে নেবে এই পিঙ্কিটাকে হাওড়া কারশেডেই অ্যালাউ করেছে। নারকেলডাঙ্গা কারশেড বা রানাঘাটের দিকে ওদিকে কোথাও নেয়নি, এটাকে হাওড়া নিয়েছে এই অলস্টমটাকে। দেখো ইস্টার্ন রেলওয়ে লেখাও আছে আর সামনে জি নাইন এসসি টেনে নিয়ে যাচ্ছে। চলো দেখা করছি তোমাদের সাথে আমাদের পরবর্তী স্টপেজ ওঙ্গলে।
এই যে এই লাইনটা চলে আসছে রেনিগুন্টা থেকে। সেদিনই তো ট্রাভেল করে দেখালাম এই লাইনটাতে। বিবেক এক্সপ্রেস এটা দিয়ে আসবে, আমাদের পিছনেই আছে। চলো ঢুকছি এবার Gudur junction. Train manager flag নিয়ে দাঁড়িয়ে আছে, দেখি সিগন্যাল কি আছে। চলো দু মিনিটের জন্য দাঁড়িয়ে ছিল এই গুডুর জাংশনে, ছাড়লো গাড়ি আমাদের। এই গুডুরে দাঁড়ালে এই লোকগুলো খাবার নিয়ে আসবেই। আজকে আবার ষাট টাকা করে ডবল আন্ডা বিরিয়ানি বলছে, যেটা পঞ্চাশ করে হয়। যাই হোক কিছু খাওয়া দাওয়া নেই নি। চলো গুডুর, এরপরে নেল্লোর, তারপরে তোমাদের সাথে দেখা করছি ওঙ্গোলে, যেখানে আমাদের স্টপেজ আছে। নেল্লোরে স্টপেজ নেই কিন্তু আমাদের কোনো। এর মধ্যে ভিড় দেখছো কি পরিমাণ, বাপরে, ওটা উপর টোপর সব।
এই ট্রেনের মধ্যে করমন্ডল এক্সপ্রেসে, এটা আগে আমার জানা ছিল না। আমি যখন এসছিলাম গতবার হাওড়া থেকে এসছিলাম Coromondol Express, যে জার্নিটা আছে দেখতে পারো তোমরা, ওখানে কিন্তু এতটা ভিড় ছিল না। যাওয়ার সময় সকালবেলা বিশাল ভিড়।
এই যে স্টেশন মাস্টারের কেবিন।
Wow, ladies vendor. দু মিনিটের জন্য দাঁড়িয়ে ছিল ওঙ্গোল স্টেশনে। এটা আমাদের ফার্স্ট স্টপেজ ছিল, তিনশো কিলোমিটার পার করে এসেছি। এরপরে বিজয়ওয়াড়া। প্রচণ্ড ভিড় আছে, দেখাচ্ছিলাম তোমাদের করমন্ডল এক্সপ্রেসে যা ভিড় আছে বলার বাইরে। চলো বেরোলাম তাহলে। আর এই দেখো খাবার দাবার অনেক কিছুই পাবে তোমরা, যেহেতু আমি প্যান্ট্রি কার থেকে অর্ডার করেছি ভেজ থালি, ওটা আসুক ওটা দেখাচ্ছি তোমাদের। দুপুর এগারোটা বেজে পঁচিশ মিনিটে বেরোলাম আমরা ওঙ্গোল থেকে। এরপরে বিজয়ওয়াড়া একশো তিরিশ কিলোমিটারের মতো ডিস্টেন্স আছে এখান থেকে। এগারোটা পঁচিশে বেরোলাম। S S Hubli. চলো এবার প্রবেশ করছি Vijayawada junction station. Vijayawada junction দেখো, দুপুর একটা বেজে তেপ্পান্ন মিনিটে এসে পৌঁছে গেলাম আমরা বিজয়ওয়াড়া জাংশন স্টেশন। সেই চেন্নাইয়ে উঠেছি আর এই বিজয়ওয়াড়াতে এসে নামতে পারলাম। ভাবা যায় কি ভিড় ট্রেনে, দেখবে তার নমুনা। এটা হচ্ছে আমাদের জেনারেল করমন্ডল এক্সপ্রেসের। দেখো কিছু যদি বলার থাকে তো বলতে পারো তোমরা, কিছু বলবে? জেনারেল অবস্থা দেখো, সব ফাইন বানিয়ে উঠাচ্ছে। হচ্ছে করমন্ডল এক্সপ্রেসের জেনারেল, দেখো এলো জেনারেল, বাপরে এটাই তো এত ভর্তি হয়ে আছে, তাহলে এগুলো কি অবস্থা, বাপরে অবস্থা খারাপ। করমন্ডল এক্সপ্রেসে জেনারেলে যাত্রা করা চারটিখানি কথা না, আমার অবস্থা খারাপ হতেছে আমি বুঝতে পারছি। বিজয়ওয়াড়া দুপুর দুটোর সময় দেখো, আর এই হচ্ছে আমাদের ট্রেন Coromondol Express. এক্সপ্রেসে ট্রাভেল করা চারটেখানি কথা না, দম বেরিয়ে যাবে। হচ্ছে আমার ওই এসএলআরটা যেটাতে আমি ট্রাভেল করছি, এই দেখো লাস্ট এসএলআর। চলো বেরোলাম তাহলে একদম অন টাইমে বিজয়ওয়াড়া জাংশন, এরপরে ইলারু, তারপরে টাডিপেলে গুডেম, তারপরে সোজা রাজমুদ্রি, তারপরে আমরা ঢুকবো বিশাখাপট্টনম সন্ধ্যে সাড়ে সাতটায়। করমন্ডল এক্সপ্রেসের জার্নি রিভিউ যদি বলতে হয় আমাকে, একদম বেকার, ঘাম ঝরা পরিস্থিতি, কষ্ট ছাড়া কিছুই নেই, আর মরণকে সাথে নিয়ে যাচ্ছি। এই পোড়া গরমে এত ভিড়ের মধ্যে ঠাসাঠাসিতে করমন্ডল এক্সপ্রেসে জার্নি করছি, লাইফের বারোটা বেজে গেল। বেরোলাম বিজয়ওয়াড়া জাংশন থেকে, লাইনটা কেটে চলে আলো বাল্লার সাওয়ে ডাকপুরের দিকে, আর আমরা ঢুকালাম বিশাখাপট্টনম লাইনটা। পৌঁছে গেলাম এসে ইলারু স্টেশন, এরপরে টাডেপেলি গুডেম, তারপরে রাজমুন্দ্রি। আর এত ভিড়, ওই একই কথা, নিচে যাচ্ছি না আর, এখানে বসে বসেই বলি। কুড়ি টাকার চারটা সিঙ্গারা ইলারু স্টেশনে আসলে আন্ধ্রার দিকে সিঙ্গারাটা খায়, পেঁয়াজের সিঙ্গারা করে। চলো সিগন্যাল হয়ে গেছে, বেরোয় এবার। বেরিয়ে গেলাম ইলারু থেকে, পরে টাডি পাল্লে গুডেম, তারপরে রাজমুন্দ্রি। চারটা চারে বেরোলাম ইলারু থেকে। গোদাবরী নদী।
পৌঁছে গেলাম এসে রাজমুন্দ্রি স্টেশন। এরপরে আমাদের পরবর্তী স্টপেজ বিশাখাপট্টনম। মাঝখানে আর কোথাও দাঁড়াবে না, দুশো কিলোমিটার লং। ট্রেনের মধ্যে যা পরিমাণ ভিড় আছে তাই নিচে থাকাই ভালো, নিজের সিটে বসে আছি তাই আর যাচ্ছি না। ঠিক আছে, ডিপার্চার হয়ে গেল। দু মিনিটের জন্য দাঁড়িয়ে ছিল রাজমুন্দ্রিতে। ওয়াও, কল্যাণের জি সেভেন, কল্যাণের জি সেভেন। এই লোকোমোটিভটা মারাত্মক কল্যাণের। ও ট্রেনের মধ্যে বাপরে, আর এদিকে তো আমার অবস্থা আরো খারাপ। প্যান্ট্রি কার থেকে দেখবে, খুলে দেখাচ্ছি, দেখো কি কি আছে। দু পিস মাছ, ভাত, তরকারি, দু পিস মাছ, ভাত, তরকারি, এগুলো সব আছে। ট্রেন থেকে প্যান্ট্রি কার থেকে খাবারটা নিলাম, সাথে দু পিস মাছ, ভাত, একশো কুড়ি টাকা। আর সত্যি কথা বলতে যদি রিভিউ বলতে হয় খাবারের, খাবার প্রচন্ড গরম, আর খাবারটা দুপুরেও নিয়েছিলাম তখনও ভালো লাগলো, এখনও নিলাম এখনও ভালো লাগলো। মাছটা যদি দেখাতে হয়, এই দেখো মাছ, একশো কুড়ি টাকাতে এই ট্রেনে খাবার দাবার এ ওয়ান কোয়ালিটি, ভালো লাগলো খেতে। এই যে তরকারি, ডাল, মাছ, সাথে একটা আচার। পার করছি আমরা দুব্বাড়া স্টেশন। যেসব ট্রেনগুলো বিশাখাপট্টনম ঢোকে না, বিশাখাপট্টনমকে বাইপাস করে, সেগুলো ট্রেন এই দুব্বাড়া দিয়ে চলে যায়। দুব্বাড়া আটটার সময় এসে পৌঁছে গেলাম আমরা অন্ধ্রপ্রদেশের ক্যাপিটাল বিশাখাপট্টনমে। এখানে আমাদের লোকোমোটিভ রিভার্স হবে, আর আমি যাই আগে জলের বোতল ভরি। সব থেকে বড় কথা হচ্ছে মাছ ভাত খেলাম, পেট ভরে গেল।
খাবার দাবারগুলো পাওয়া যাচ্ছে প্রচণ্ড এক্সপেন্সিভ আর একদম ফালতু খাবার।
তোমাদের আমি রেকমেন্ড করবো অলওয়েজ এই Coromondol Express থেকে খাবারটা নিয়ে নিও, খুব ভালো খাবার, গরম খাবার আছে। আর বাইরে থেকে যদি নাও, এখানকার খাবার দাবারগুলো বিরিয়ানি পাওয়া যাবে, কলা টলা পাওয়া যাবে, গলা কাটা দাম, গলা কাটা।
তাই নিও না। আছে পঁচিশশো নয় ব্যাঙ্গালোর গুয়াহাটি এক্সপ্রেস, আমার বাড়ির গাড়ি কালকে সাড়ে চারটার সময় গিয়ে মালদা টাউন ঢুকবে। আর সামনে আমাদের লোকোমোটিভ রিভার্স হবে। একটার সময় চেন্নাই ছেড়েছিল, আর আটটার সময় এসে আমরা ঢুকে গেলাম বিশাখাপট্টনম। এরপরে কালকে সকালবেলা যখন আমার চোখ খুলবো তখন গিয়ে দেখবো আমরা পৌঁছে গেছি নিজের বাংলাতে, খড়গপুর। মানে গাড়ি আমাদের অন টাইম আছে। গাড়ি যখন আমাদের রাজমুন্দ্রি ছেড়েছিল দেড় ঘন্টা লেট ছিল, আর এখন সেই গাড়ি অন টাইম। ইডলি ডোসা সবই পেয়ে যাবে এখানে খাবার দাবার। এগুলো সব জেনারেলের ভিড়। টিটিগুলোকে দেখো ফাইন করে স্লিপারে ঢুকিয়ে নিয়ে যাচ্ছে। দেখো কোনো কাজ নাই, খেয়ে দে এদের চলে আসে এখানে। এখন পঁচিশশো নয় বেরিয়ে যাচ্ছে ব্যাঙ্গালোর গুয়াহাটি এক্সপ্রেস। বিকেল চারটা পঞ্চান্ন, সরি তিনটা পঞ্চান্নতে গিয়ে মালদা ঢুকবে আমার বাড়ি। এটা আগে হাওড়াতে যেত, ওখানে লোকাল রিভার্স হতো, এখন হাওড়া যায় না, ডানকুনি দিয়ে কেটে বেরিয়ে যায়। বেরিয়ে গেল, সামনে পি সেভেন আছে। ভিড় দেখছো, কিভাবে উঠবো বলো এই ট্রেনে? আমি ইচ্ছা ছিল এই ট্রেনটা ধরার, কিন্তু রিভার্স হয়ে গেল আর সামনে লাগলো পি সেভেন হাওড়া। এবার আমরা হয়ে গেলাম সামনে। চলো চলো। সাড়ে আটটার সময় লোকোমোটিভ রিভার্স হওয়ার পর বেরোলাম আমরা অন্ধ্রপ্রদেশের ক্যাপিটাল বিশাখাপট্টনম থেকে। এরপরে সোজা আমাদের স্টপেজ ব্রহ্মপুর, তারপরে খুর্দা রোড। খুর্দা রোড মানে উড়িষ্যা, আর ব্রহ্মপুর থেকে উড়িষ্যা শুরু হয়ে যায়। এটা নামদেব নাগবালি এক্সপ্রেস। লাইট বন্ধ। হে বস, সব থেকে বড় সমস্যা হচ্ছে ট্রেন ছাড়লো, ট্রেনের মধ্যে কোনো পাওয়ার ছিল না। পাওয়ার আসলো, বললাম এখানে বাড়ি মারতে মারতে, তারপরে পাওয়ারটা দিল, তো পাখার কোনো লাইট নাই। এত বড় সমস্যা চলছে, আর এতগুলো মানুষ এখানে আছে, আমরা সব একসাথে। দেখো কি অবস্থা, সব এত বয়স্ক মানুষ প্যাসেঞ্জার আছে, কোনো পাখা চলে না, কিছু চলে না, লাইট বন্ধ। এই দাদাগুলো আসছে, এদের অভিযোগ দেখো সবাই।
मैं खाना नहीं खा रहा हूँ उस्ताद यार, बाथरूम लग जाएगा डर से। मालूम है इतना पेशाब आया उसमें जैसा उल्टी हो जाएगा ऐसा लग रहा है।
मतलब क्या इतना बुरा हाल हो गया, चेन्नई से ऐसा हाल था ना।
बड़ा खराब हालत। फिर चेन्नई से पूरा ऐसा ही हाल है। चेन्नई में भी सेंट्रल में क्लीनिंग नहीं किया।
देखिए ये आंटी भी आ रहा है मेरे साथ चेन्नई से। आंटी क्या प्रॉब्लम है?
अरे यहाँ पे पंखा नहीं चल रहा है, एकदम पूरा परेशानी, गर्मी से इतना परेशान हो रहा है। देख लो फैन भी लाइट नहीं है।
देखो क्या हालत है, ऐसे ऐसे छोटे छोटे ऐसे छोटे छोटे ट्रेन में बच्चे हैं, बुजुर्ग है, फिर भी देखो पंखा नहीं चल रहा है, लाइट नहीं चल रहा था, वहाँ पे टॉयलेट खराब है। ये आंटी के पास से आपने सुना ये चीज। विशाखापट्टनम থেকে বেরোলাম লোকোমোটিভ রিভার্স হওয়ার পর।
তারপরে আমাদের এই সামনের এসএলআর ডিজাইন, কোনো পাওয়ার নেই, কোনো রকমে বলার পরে একটা লাইট জ্বলছে, তাও একটা ছোট হালকা লাইট জ্বলছে, ফ্যান চলছে না, চার্জিং সুইচে লাইন নেই, বাথরুমের অবস্থা এত জঘন্য, ট্রেনের প্রত্যেকটা প্যাসেঞ্জার অভিযোগ করছে। তারপরেও আমি রেল মাতাতে দুবার কমপ্লেন করলাম। তো একবার যখন আমি প্রথম কমপ্লেনটা করেছিলাম এই বাথরুম ক্লিনিং নিয়ে, ওরা এসেছিল, এসে জেনারেলটা ক্লিন করে চলে গেলো আর আমার কমপ্লেন ক্লোজ করে দিল। তা আমি আবার রিটার্ন কমপ্লেন আবার দিলাম ওদেরকে দ্বিতীয়বার, যে আমারটা এটা এখনো পর্যন্ত হয়নি, এটা ইমিডিয়েট ঠিক করার ব্যবস্থা করো। তো যাই হোক, আমাকে আশ্বাস দিয়েছে, ও যে নেক্সট স্টপ এই যে দেখছি, আর এই ইলেকট্রিক ইকুইপমেন্টটা এটা আন্ডার প্রসেসে আছে, দেখি এটা কি রিপ্লাই আসছে। চলো বেরোলাম বিশাখাপট্টনম থেকে। বারবার কমপ্লেন করার পরে রিটার্ন এখন আমাদের চার্জিংয়েও লাইন এসছে, আর পাওয়ারটা এক দুটো লাইট দিয়েছে। দেখা যাক এখন পর্যন্ত পাখাতে আসেনি, কি পরিস্থিতি আছে। দিনের বেলা, রাত্রেবেলা কি কষ্ট দেখো, আজ সব শুয়ে আছে কিভাবে। রাত্রেবেলা ট্রেনের মধ্যে ব্রহ্মপুর যখন উড়িষ্যা ঢুকলাম আমরা, উড়িষ্যা থেকে প্রচুর উড়িষ্যার লোক এখানে উঠে গেছে, যার জন্য এত পরিমাণ ভিড় হয়েছে বলার বাইরে।
মর্নিং। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তো কোনো রকম করে সারা রাত কষ্ট করে হলেও ওই কোনাতে একটু বসে রাত্রিটা কাটিয়েছি। ওভারঅল যদি আমাকে বলতে হয়, চেন্নাই থেকে এই খড়গপুর পর্যন্ত পুরো জার্নি এক্সপিরিয়েন্সটা সব থেকে কষ্টকর।
पूजा मोबाइल उठा दिया ना, ओहिमे राखलियै ना।
রাত্রে না ট্রেনে কোনো লাইট ছিল না পাখা ছিল, হাজারবার বলার পর কমপ্লেন করার পর লাইট পাখাটা এসছে। বাথরুমের পরিস্থিতি এতটা জঘন্য যে সকালে বাথরুম যেতে পারিনি, এখনো পর্যন্ত চেপে বসে আছি। কষ্ট কাকে বলে বুঝতে পারছি। আমার সাথে যারা সবাই এই ট্রেনে ট্রাভেল করছে প্রত্যেকটা মানুষ এই কষ্টের সম্মুখীন হয়েছে। তাহলে আমি একটা জিনিসই রেল প্রশাসনের কাছে সবসময় বলি, আর আজকেও এই দাবিটাই রাখবো যে অন্তত মানুষের কাছে যখন এত টাকা ভাড়া নিচ্ছেন, সমস্ত কিছু নিচ্ছেন, আপনাদের রেসপন্সিবিলিটি যে আমাদের একটু ভালো করে সচ্ছলতা পরিষেবা দেওয়ার। কিন্তু সেটুকু যদি ঠিকঠাক না পাই, এরকম কষ্ট আমাদেরকে ভোগ করতে হচ্ছে। কাইন্ডলি রিকোয়েস্ট করব পরবর্তী সময় যেন এই ব্যাপারগুলো একটু দেখা। Coromondol Express দেখো কতটা ফাঁকা হয়েছে, তাও কিছুটা হলেও বলতে গেলে ফাঁকা হয়েছে সকালবেলা। আর বাইরে পরিস্থিতি,
সেই বাহানাগুলোকে মোদিকে সময় দিতে হবে না। আমরা।
দু ঘন্টা দেরির সাথে এসে পৌঁছে গেলাম আমাদের বাংলার প্রথম স্টপেজ খড়গপুর জাংশন। ইন্ডিয়ার ফোর্থ লংগেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে এটা। দেখো চলে আসলাম করমন্ডল এক্সপ্রেসে করে চেন্নাই থেকে। কেমন লাগলো চেন্নাই থেকে এই খড়গপুর পর্যন্ত? এর আগের পরের স্টপে সাঁতরাগাছি দিয়ে ওখান থেকে এটা শালিমার ঢুকে যাবে। তা আমি এই ট্রেনটা যাবো না, আমাকে হাওড়া যেতে হবে। পিছনে ঢুকছে, কোনো গাড়ি ধরে চলে যাবো। জার্নিটা শেষ করলাম এই খড়গপুরে। কেমন লাগলো কমেন্ট করে বলো এই করমন্ডল এক্সপ্রেসের দুর্দান্ত জার্নি জেনারেলে। যে আমাদের ট্রেন Coromondol Express, দেখো স্লিপার কত খালি হয়ে গেছে। দেখো জেনারেল এখানে অনেকটা খালি হয়ে গেছে। চেন্নাই থেকে এই জেনারেলে পা রাখার জায়গা ছিল না, আর সেই জেনারেল এখন দেখো। আর ওদিকে ঢুকছে পঁচিশশো নয় ব্যাঙ্গালোর গুয়াহাটি এক্সপ্রেস। এই যে Coromondol Express বেরিয়ে গেল।